হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম সাভার মাশরুম উন্নয়ন ইনস্টিটিউটের চাষঘরে। আপনারা দেখতে পাচ্ছেন এই চাষঘরে যে ফগার ব্যবস্থাটা রয়েছে সেটা পাইপগুলো কিছুটা ত্রুটি হয়েছে, ঝুলে গেছে, কিছু ফগারে পানি পড়ছে না ঠিক মতো, যার কারণে চাষে ব্যাঘাত ঘটছে। তো এই মুহূর্তে বাংলাদেশে কৃষি মন্ত্রণালয়ের অধীনে মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টির উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণ যে প্রকল্পটি চলমান, সেই প্রকল্পের আওতায় এই সম্পূর্ণ চাষঘরটির যে ত্রুটিপূর্ণ ফগার ব্যবস্থা আছে সেটিকে নতুন করে সংস্কার করে যুগ উপযোগী আরও আধুনিকভাবে যেন তৈরি করা হয় সেই কাজটি আমরা করব এখানে। তো এখানে আরও একটা বিষয় লক্ষ্য রাখা হবে আমাদের দক্ষ পরিচালক, প্রকল্প পরিচালকের পরামর্শে, যেন আমরা যারা র্যাকে চাষ করি তারা যেন আমরা র্যাকের নিচের ফগারগুলোতেও পানি যায় অটোমেটিক্যালি, সে ব্যবস্থাটা করতে পারি। তো আমরা সেরকম একটা ব্যবস্থা এখানে করব থ্রেড পাইপের মাধ্যমে, তখন এরকম পাইপ ঝুলে থাকবে না। তো আশা করি আমাদের যে নতুন সেট আপটা আপনাদের সকলের ভালো লাগবে, সেটা আরও অনেক দীর্ঘস্থায়ী হবে। তো আমাদের পরবর্তী ভিডিওতে আমরা আপডেটগুলো দিব। ভালো থাকবেন, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন।